রাজ্য শিশু সুরক্ষা দিবস পালনের মঞ্চ থেকে দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত যমুনা বালিকা আবাস পেল 'শ্রেষ্ঠ শিশু আবাস পুরস্কার 2025'। রাজ্যের সেবা পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত কেন্দ্রটি। সোমবার কলকাতার রবীন্দ্র সদনে ছিল মনের কথা কই শিশু সুরক্ষা দিবস পালনের অনুষ্ঠান পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের পক্ষ থেকে। সেখানে রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা ও চেয়ারপারসন তুলিকা দাসের হাত থেকে পুরস্কার গ্রহণ করেন কেন্দ্রের সম্পাদক শুভাশিস মেকআপ ও হোম সুপার নিবেদিতা আদক। মঞ্চে আবাসের বালিকারা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। বিশেষভাবে সক্ষম বালিকাদের জন্য 2018 সালে গড়ে ওঠে যমুনা বালিকা আবাস। এখানে মানসিক ভারসাম্য হারানো, কোনোভাবে পরিবার বিচ্ছিন্ন হওয়া বালিকা ও কিশোরীদের রেখে চিকিৎসা ও প্রশিক্ষণ দেওয়ার কাজ চলে। প্রথমে একজন দিয়েই শুরু হয়েছিল চলা, বর্তমানে 24 জন বালিকা হোমে থেকে পড়াশোনা ও প্রশিক্ষণ পায়। কেন্দ্রটি জানাচ্ছে, 14 জন কর্মী আছেন, তারা হোম পরিচালনা করেন। বালিকাদের প্রশিক্ষণ, স্বাস্থ্যের খেয়াল রেখে শিক্ষা, সমস্ত বিষয় দেখভাল করা হয়। এদিন পুরস্কার পাওয়ার পর কেন্দ্রের সম্পাদক শুভাশিস মেকআপ বললেন, কাজের প্রতি নিষ্ঠা, দায়িত্ববোধ ও ভালোবাসা আমাদের এই সাফল্য দিয়েছে। আমাদের লক্ষ্য এই সাফল্য ধরে রেখে আরও কিছু পরিকল্পনা গ্রহণ করা। প্রান্তিক এলাকা দাঁতনের কৃষ্ণপুরের মতো প্রান্তিক জায়গায় গড়ে ওঠা এই হোম রাজ্যের কাছে দিশা দেখাচ্ছে। হোম সুপার নিবেদিতা আদক বললেন, আমরা খুবই আনন্দিত, সকলের সমন্বিত প্রচেষ্টার এটি বল। আগামী দিনে আরও ভালো কাজ করতে আমাদের সাহায্য করবে।
পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত যমুনা বালিকা আবাস প্রতিষ্ঠা লাভ করে। একটু আসবেন। এখানে শিশুদের প্রথাগত শিক্ষার পাশাপাশি নৃত্য, অঙ্কন, যোগব্যায়াম শেখানো হয়, যার মাধ্যমে তারা পারদর্শী হয়ে বিভিন্ন প্রতিযোগিতায় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এছাড়াও দক্ষতা বৃদ্ধির জন্য নানা ধরনের ভোকেশনাল ট্রেনিং দেওয়া হয়।
WBCPCR, West Bengal Commission for Protection of Child Rights, যারা শিশু অধিকার নিয়ে এবং শিশু সুরক্ষা নিয়ে দেখভাল করেন, সেই WBCPCR প্রতি বছর একটি সিসিআইকে বিভিন্ন মানদণ্ডের নিরিখে বেস্ট সিসিআই হিসাবে চিহ্নিত করেন। তো 2024-25 আর্থিক বছরের বিভিন্ন মানদণ্ডের নিরিখে আমাদের দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত যে যমুনা বালিকা আবাস নামে সিডব্লিউএসএনদের জন্য রেসিডেন্সিয়াল হোম রয়েছে, আমরা বেস্ট সিসিআই হিসাবে মনোনীত হয়েছি।
আজ 9 তারিখ রবীন্দ্র সদনে ডব্লিউবিসিপিসিআর এই অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মানিত করলেন এবং পুরস্কার তুলে দিলেন। এটা দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের বিশেষত হোমের যে স্টাফেরা রয়েছেন, তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে এই কাজটা করে চলেছেন বলে তার এটা সাফল্য। তো আমরা অন্যান্য যে হোমগুলোতে যে স্বাভাবিক বাচ্চাদের নিয়ে কাজ হয়, এটা আরেকটু অন্য ধরনের, যে বিশেষভাবে সক্ষম। এই আমাদের হোমের বাচ্চারা স্কুলে যায়, পড়াশোনা করে, তারা ভালো যোগা করতে পারে, তারা ভালো আঁকতে পারে এবং বিভিন্ন জায়গায় তারা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণও করে। এই সমাজের কাছে এই বার্তা দেওয়ার জন্য যে বিশেষভাবে সক্ষম শিশুরা যেভাবে অবহেলিত হয়, যাতে বাড়িতে থাকা যে শিশুগুলো, তাদেরকেও যদি এভাবে পরিচর্যা করা হয়, তাদেরকে যদি যত্ন নেওয়া হয়, তাহলে তাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে সেটা যদি বিকশিত হবে এবং তারাও আর পাঁচটা স্বাভাবিক মানুষের মতো মর্যাদা নিয়ে আত্মসম্মানের সঙ্গে বড় হয়ে উঠতে পারবে এবং সমাজে বেঁচে থাকবে। তো দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের সমস্ত কর্মীরা যারা এই সাফল্য যে পেয়েছে, তার পেছনে যারা রয়েছেন, প্রত্যেককে অভিনন্দন এবং ডাব্লিউবিসিপিসিআরকেও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, তারা আমাদের হোমকে এই বেস্ট হোম হিসাবে পুরস্কৃত করার জন্য। শুভাশিস মেকআপ, আমি সম্পাদক, দাঁতন মানব কল্যাণ কেন্দ্র।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের অপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।